যে আমি লাস্ট এক বছর যদি আপনি চিন্তা করেন, লাস্ট এক বছর বিপিএল থেকে এখন পর্যন্ত যে সময়টা গেছে, এই সময়তে আমার বিসিবি আমার সাথে এই ব্যাপারে কোনো কথা বলে নাই বা কেউ আমার সাথে এই ব্যাপারে কোনো যোগাযোগ করে নাই। এবং যদি আপনি দু এক জায়গা থেকে শুনতে পারলাম উনি মনে হয় বলছে যে রেড ফ্ল্যাগ যাদের আছে তাদেরকে তারা খেলতে দিবে না। তো রেড ফ্ল্যাগটা কোত্থেকে পাইলো আর মানে কোত্থেকে আসলো আর কিসের উপর বেস করে অফ করলো? কালকে পর্যন্ত নাম ছিল, তার আগে সব খেললাম, হংকং সিক্সেস খেললাম বাংলাদেশের হয়ে যায়, এনসিএল টি টোয়েন্টি খেললাম, তখন কোনো প্রবলেম ছিল না। মানে আসলে ভাই আমি মানে যতক্ষণ বিসিবি থেকে ক্লিয়ার না হইতেছি ততক্ষণ পর্যন্ত তো ওনাদের বিসিবির সাথে কথা বলার চেষ্টা করবো, তারপরে হয়তো বা একটা কথাবার্তা বলতে পারবো। আমি প্লেয়ার, বিজয়ও তো প্লেয়ার। এখন আপনার কাছে বিজয়ের কোনো লিগ্যাল প্রুফ নাই, আপনি ওই ছেলের নামে মানে বছরের পর বছর ধরে কথা বলেই যাচ্ছেন। এখন ব্যাপার হচ্ছে যে আমি লাস্ট এক বছর যদি আপনি চিন্তা করেন, লাস্ট এক বছর বিপিএল থেকে এখন পর্যন্ত যে সময়টা গেছে, এই সময়তে আমার বিসিবি আমার সাথে এই ব্যাপারে কোনো কথা বলে নাই বা কেউ আমার সাথে এই ব্যাপারে কোনো যোগাযোগ করে নাই। এবং যদি আপনি মিডিয়ার কথাও বলেন, সেখানে অনেক কন্ট্রোভার্সিয়াল কথাবার্তা ছিল এসব বিষয়ে, ওইখানেও আমার নাম কোনো জায়গা থেকে কেউ বলতে পারলো না। হঠাৎ করে আজকে এসে এমন কি হইলো, কোত্থেকে আমি রেড ফ্ল্যাগে চলে আসলাম, মানে এটা আমার মাথায় কাজ করতেছে না। এটা মানে এখন ধরেন আপনি খেলতে দিবেন না সেটা একটা ব্যাপার, কিন্তু আপনি মানে অবিচার করবেন সেটা তো হইতে পারে না। আহ, যদি এরকম কিছু হয়ে থাকে বা কি হইছে কি ঘটবে সামনে, এটা তো মানে আমি আপনি ডিসাইড করতে পারবো না, এটা বিসিবি একমাত্র বলতে পারবে। তাহলে আমাদের যে কমপ্লেন মানে ড্রাফটে নাম না থাকাটা আনএক্সপেক্টেড, এটা মানে আমি কোনোভাবেই এটা আমি তীব্র নিন্দাও জানাই এবং এটা কোনো ওয়ে হইতে পারে না, এটা আমার কাছে মনে হয়। এবং কি জন্যে তারা রাখে নাই সেটা তো আমাদেরকে বলতে হবে, যে বিসিবি হোক অ্যান্টি করাপশন হোক, এটা আমাদেরকে বলতে হবে যে এই কারণে রাখি নাই বা এইটা হইছে। তো হুট করে একটা প্লেয়ারের নাম গতকালকে থাকা অবস্থায় আজকে থাকবে না, এটা তো হইতে পারে না। আপনি যারা কিনা যদি দোষ করে থাকে, আপনি যদি বলতেছেন আপনার কাছে সব প্রুফ আছে, তাহলে আপনি প্রুফটা বাই ফাঁস করেন, সবার সামনে নিয়ে আসেন, যেভাবে করে কিনা প্রমাণিত হয় যে কেউ যদি গিলটি থাকে সেভাবে করে আপনি প্রমাণ করেন। সেটা যদি প্রমাণ না হয় তাহলে আপনি এই যে মান ইজ্জতের উপর দিয়ে যাচ্ছে, সবাই সবার ফ্যামিলি আছে, এটা তো আপনার করার কোনো রাইট নাই। আপনি তো একটা কথা বলে দিয়ে আপনি চুপচাপ বসে আছেন, কিন্তু এদিকে যাদের ব্যাপারে বলেছেন তাদের তো কত বড় ক্ষতি হচ্ছে। আমার জায়গা থেকে তো আমি করার চেষ্টা অবশ্যই করবো, মানে সর্বোচ্চ যতটুকু যাওয়ার আমার রাইটস আছে আমি সেই হয়তো অবশ্যই যাব।